আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। আজ ১ জানুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ৯টা বেজে ১০ মিনিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। জামাত ক্ষমতায় আসছে, ভারত এ তথ্য কোথায় পেল? আজকে অত্যন্ত আলোচিত একটা বিষয় যে জামাত আমিরকে কেন ভারত বৈঠকের কথা গোপন রাখতে বলেছিলেন। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। দর্শক, আপনাদের মনে থাকবার কথা যে জামাত আমির ২০২৫-এর, মানে গত বছরের ১৯শে জুলাই স্টেজে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেটি ছিল জামাতের ঢাকায় চলো মহাসমাবেশ। সেই সমাবেশে প্রথম দফায় তিনি অসুস্থ হয়ে পড়েন, দ্বিতীয় দফাতেও তিনি অসুস্থ হন, কিন্তু অসুস্থতার মধ্যেই বক্তব্য শেষ করেন। এরপর তিনি চিকিৎসা গ্রহণ করেছিলেন। তার যে ব্যাধি হয়েছিল সেটা সারাবার জন্য তিনি এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছিলেন। যাই হোক, সেই অসুস্থতার সময়ে তিনি যখন বিশ্রামে ছিলেন, সেই সময়ে ভারতের দুজন কূটনীতিক জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করে। কিন্তু সাক্ষাৎটি মিডিয়ায় আসবে কিনা এই বিষয়ে জামাতের পক্ষ থেকে যখন বলা হয়, তখন ভারতের পক্ষ থেকে বলা হয় যে না, এই মিডিয়ার এই সাক্ষাতের বিষয়টি গোপন রাখতে হবে, মিডিয়ায় আনা যাবে না। কিন্তু কেন, আসলে কারণ কি? প্রথম কারণ হচ্ছে যে সত্যিই কি জামাতের সঙ্গে এই বৈঠকটি হয়েছিল? কিন্তু এটা তো অবিশ্বাস করার কোনো কারণ নেই। খোদ জামাতের আমির ডা.শফিকুর রহমান বলেছেন যে দুজন ভারতীয় কূটনীতিক তার বাসায় এসেছিলেন এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন। সুতরাং অবশ্যই এটা বিশ্বাসযোগ্য একটি তথ্য। তাছাড়া তিনি বিদেশি গণমাধ্যম রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। আমরা এর আগে যদি একটু যাই, আমরা দেখব পেছন ফিরলে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, তিনি ভারতে গিয়েছিলেন ভারতের আমন্ত্রণে। ফেরার পথে যখন তিনি এয়ারপোর্টে পৌঁছান, বাংলাদেশের এয়ারপোর্টের কথা বলছি, তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে ভারতের সঙ্গে কি আলোচনা হলো। জিএম কাদের বলেছিলেন যে ভারত মানা করে দিয়েছে, সুতরাং এই বিষয়ে ভারতের অনুমতি ছাড়া কোনো কিছু বলা যাবে না। দেখুন, ভারত আসলে সবসময়ই এই ধরনের দ্বিপাক্ষিক আলোচনা কেন গোপন করতে চায়, এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, ভারত হঠাৎ কেন মরিয়া হয়ে জামাতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে? এটা তো মিলিয়ন ডলারের প্রশ্ন। কারণ দিল্লি সবসময় মনে করে বাংলাদেশের রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারত বিদ্বেষী, ভারতের শত্রু, পাকিস্তানের হয়ে কাজ করে। তাহলে হঠাৎ করে গণ অভ্যুত্থানের পরে দিল্লির প্রতিনিধিরা কেন ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন? তাহলে দিল্লির কাছে কি এই তথ্য আছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসছে? অনেক বড় একটা প্রশ্ন, ভারতের কাছে উদ্বেগেরও ব্যাপার। রহস্য কি? আমরা রহস্য খোঁজবার চেষ্টা করেছি, বিভিন্ন গণমাধ্যমের তথ্য, ভারতীয় সাংবাদিকদের বিশ্লেষণ এবং জামাতের পক্ষ থেকে বিভিন্ন তথ্য সূত্রকে এই পর্যালোচনায় আমি কাজে লাগাতে চাই। দেখুন, জিএম কাদের যেমন ভারতের সঙ্গে বৈঠক করে এসে গোপনই রেখেছিলেন, ভারতের সঙ্গে কি কথা হয়েছে বলেননি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে যে মন্তব্যটি করেছিলেন ভারতের দুজন কূটনীতিক, তিনি এটা ফাঁস করে দিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে, তবে বেশ অনেকদিন পরে। যাই হোক, ভারতীয় কূটনীতিকরা বৈঠক করবেন, করতেই পারেন, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা বৈঠক করতে পারেন, প্রতিবেশী দেশের প্রতিনিধি হিসেবে এই বিষয়ে তারা বৈঠক করলে কেউ কি মনে করবে, নাকি এটা মনে করবে জামাতের সঙ্গে বৈঠক করলে যে এতদিন আপনারা জামাতকে ভারত বিদ্বেষী বলেছেন, এতদিন আপনারা জামাতকে পাকিস্তানের সহচর বলেছেন, এখন কেন, কি কারণে, কোন উদ্বেগ থেকে বা কোন আশঙ্কা থেকে বা কোন উচ্ছ্বাস নিয়ে জামাতের আমিরের সঙ্গে বৈঠক করলেন? এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আঞ্চলিক বাস্তবতা। গণ অভ্যুত্থানের পর আগ বাড়িয়ে ভারত আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, অনেকটা অভিমানী বউয়ের মতো, অভিমান করে রাগে ক্ষুব্ধ হয়ে ফুঁসে আলাদা হয়ে গেছে, মানে একেবারেই মুখ দেখা দেখি কথা বলা বন্ধ, এরকম অবস্থা আর কি। তো এই প্রেক্ষাপটেও ভারত যখন উপলব্ধি করেছে যে না, নতুন করে সম্পর্কের গাঁটছড়া তৈরি করা প্রয়োজন, তখন বিএনপির সঙ্গে তো আগে থেকেই কিছু না কিছু সম্পর্ক ছিল ভারতীয় কূটনীতিকদের, কিন্তু পরের উপলব্ধিটা হলো যে জামাতের সঙ্গেও একটা সম্পর্কের পথ তৈরি করতে হবে। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, দ্বিতীয় দফায় আফগানিস্তানে তালেবান যখন ক্ষমতা এলো, 2021 সালের কথা বলছি, তখন হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ ফেলে ভারতীয় কর্মকর্তারা দিল্লিতে চলে এলো। এসে তারা কি প্রচার করলো যে আফগানিস্তান ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী দখল করে নিয়েছে, সেখানে অন্ধকারের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, ভারতীয় সহ বিদেশিরা সেখানে কোনোভাবেই থাকতে পারছে না, তাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সকল বিদেশি প্রজেক্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, সুতরাং আমরা কোনোভাবেই আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক জিইয়ে রাখবো না। ফলে কি রাতারাতি আফগানিস্তান থেকে, কাবুল থেকে একদম গাট্টি বোচকা গুছিয়ে দিল্লিতে চলে এলেন কূটনীতিকরা। এরপর আপনারা জানেন এবছরের শুরুতে মাঝামাঝি সময়ে এবং এক মাস আগেও আফগানিস্তানের প্রতিনিধিরা ভারত সফর করে গেলেন। বিশেষ করে আলোচিত হয়েছে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি, তিনি 15 দিন ব্যাপী ভারত সফর করেছেন, ভারতের বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন, কিভাবে বিনিয়োগ বাড়ানো যায়, কিভাবে দিল্লি এবং কাবুলের মধ্যে সম্পর্ক বৃদ্ধি করা যায়, এ বিষয়ে বিশদ আলোচনা হয়েছে। যে তালেবানকে তারা ছুড়ে মেরেছিলেন, যে তালেবানকে অন্ধকারের গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছিলেন, সেই তালেবানের সঙ্গেই শেষ পর্যন্ত মালা বিনিময়। আবার দেখুন, 2024-এর 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে ভারত একটা কালিমা লেপন করতে চাইলো যে বাংলাদেশের গণ অভ্যুত্থানটি হয়েছে তালেবানের অভ্যুত্থানের মতো, মানে তালেবানের মতো মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশে অভ্যুত্থান করেছে, হাসিনাকে হটিয়ে দিয়েছে, সুতরাং বাংলাদেশের সঙ্গেও আমাদের কোনো সম্পর্ক আর রাখার প্রয়োজন নেই। যেখানে তালেবানের পররাষ্ট্রমন্ত্রী 15 দিন ধরে দিল্লি সফর করলেন এবং জামায় আদরে থাকলেন, সেখানে বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে এই ধরনের ঠুনকো, এই ধরনের কল্পনাবিলাসী অভিযোগ যে আন্তর্জাতিক বিশ্বে টেকেনি, এটা তো স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে। কিন্তু আঞ্চলিক বাস্তবতাটা এমন যে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে অবশ্যই সম্পর্ককে উষ্ণতার দিকে নিয়ে যেতে হবে দিল্লিকে, নইলে যদি আমরা ক্ষতির ব্যারোমিটারের দিকে তাকাই তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মুখোমুখি হবে ভারত। কারণ ভারতের বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলো এই মুহূর্তে বন্ধ অবস্থায় আছে। ভারতের সঙ্গে বিগত 16 বছরের মধ্যে অনেক অজানা চুক্তি হয়েছে হাসিনা সরকারের, যেগুলো এই মুহূর্তে অচল অবস্থায় আছে। ভারত এতদিন যে দাদাগিরি করেছে সেটা এখন বন্ধ হবার উপক্রম। ফলে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কোনো না কোনো পথ ভারত বের করতে চাচ্ছে। তবে ভারতের যদি সৎ নিয়ত থাকে অবশ্যই স্যালুট জানাতে চাই, কিন্তু বিগত সময়ে ভারতের কর্মকাণ্ডে এটা প্রমাণিত হয় না যে কখনোই ভারত বাংলাদেশের সৎ প্রতিবেশী হিসেবে কাজ করেছে, বরং আধিপত্যবাদী মনোভাব নিয়ে দিল্লি সবসময় আমাদের উপর ছড়ি ঘোরাতে চেয়েছে। দর্শক, আপনারা জানেন যে সার্ক গঠিত হয়েছিল এই উপমহাদেশে ভারতের ক্ষমতার ভারসাম্য তৈরি করবার জন্য। এই উপমহাদেশে একতরফা দিল্লি আধিপত্য করবে সেটা যেন না করতে পারে, এই জন্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুদূর প্রসারী চিন্তা থেকে পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কাকে নিয়ে সার্ক গঠন করেছিলেন, যেন এই উপমহাদেশে ক্ষমতা এবং শক্তির একটা ভারসাম্য তৈরি হয়। ভারতের অনীহার কারণে সেই সার্ক কিন্তু এখন প্রায় বন্ধ অবস্থা। তো যাই হোক, এই মুহূর্তের আঞ্চলিক বাস্তবতা হচ্ছে ভারতের বিজেপি সরকারকে অবশ্যই বাংলাদেশের সঙ্গে একটি সম্পর্কের সেতু তৈরি করতে হবে। এখন সেই সেতু কার সঙ্গে তৈরি করবে? বিএনপি, জামাত নাকি অন্যান্য সংগঠন? কিন্তু আঞ্চলিক বাস্তবতা হচ্ছে ভারতের জনগণের সঙ্গে সম্পর্কটা হওয়া উচিত বাংলাদেশের জনগণ। এবারও ভারত কূটনীতিতে যে ভুলটি করছে সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক না করে তারা বাংলাদেশের রাজনীতি বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক করতে চাইছে। এটাও তো একটা ভুল পন্থা। সম্পর্ক হবে দুদেশের জনগণের মধ্যে, দলে দলে নয়, নেতায় নেতায় নয়, অবশ্যই। তো এটা হচ্ছে আঞ্চলিক বাস্তবতা, যে কারণে ভারত তার শত্রু মনে করা রাজনৈতিক দল জামাতের সঙ্গেও এখন বসছে। তবে ভাসুরের নামটি যেন কেউ না জানতে পারে সেই জন্যে রাগঢাক করে কিছু বলছে না, অনেকটা পর্দার অন্তরালে কলকাঠি নাড়তে চাইছে। দ্বিতীয় বিষয় হচ্ছে মার্কিন জরিপ। আপনারা জানেন, একটু খোলামেলা ভাবে বলি যে বাংলাদেশে জামাত ইসলামের প্রতি কাদের সমর্থন রয়েছে আন্তর্জাতিকভাবে। আফগানিস্তানের তালেবানকে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে দেখে, বাংলাদেশের জামাত ইসলামীকে সেভাবে দেখে না। এর পেছনে কি কারণ থাকতে পারে? এর পেছনে প্রথম কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে জামাত নেতৃবৃন্দের সঙ্গে মার্কিন প্রশাসনের কর্তা ব্যক্তিদের যোগাযোগ। দ্বিতীয় বিষয় হচ্ছে জামাতের রাজনৈতিক কাঠামোর সঙ্গে তালেবানের রাজনৈতিক কাঠামোর বিশাল তফাৎ। তৃতীয় বিষয় হচ্ছে যে জামাত মডারেট মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বলে মার্কিন ডিপ স্টেটের ব্যক্তিবর্গ মনে করেন। এর বাইরে আরেকটি কারণ, সেটিও বলে নেই, চতুর্থ কারণ এটি, সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের প্রতিকূলে কোনো কাজ করবে না জামাত, জামাতকে তারা বিশ্বস্তই মনে করে। আমি একদম খোলামেলা ভাবে বললাম। দেখুন, এইরকম প্রেক্ষাপটে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে জামাত একটি উদীয়মান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এর বাইরে মার্কিন প্রশাসন বলি, চীনের প্রশাসন বলি, বা বিশ্বের অন্য শক্তিধর রাষ্ট্রের কথা বলি, রাশিয়া ধরুন বা মধ্যপ্রাচ্যের সৌদি আরব বলুন, কেউ কিন্তু জামাতের এত বিরোধিতা করে না ঠিক ভারত যেভাবে জামাতকে দেখে সেইভাবে। তো যে কারণে জামাত প্রসঙ্গে এই বিশ্বে ভারত কিন্তু একা হয়ে গেছে। ভারতের আর কোনো সহযোগী রাষ্ট্র নেই যারা একই দৃষ্টিভঙ্গিতে জামাতকে দেখে। ফলে মার্কিন প্রশাসনের এই সমর্থন বা পরোক্ষ সম্পর্ক, প্রত্যক্ষ সমঝোতা জামাতের সঙ্গে, সবকিছুই ভারতকে অনুপ্রাণিত করেছে জামাতের সঙ্গে নতুন করে পথ তৈরি করবার জন্য। আর ৩ নাম্বার বিষয় হচ্ছে যে সাম্প্রতিক জরিপ। দেখুন, বাংলাদেশের আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে কি হবে, কি ঘটবে, এটা নিয়ে অনেক আগ্রহ, অনেক কৌতূহল। কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে? গণ অভ্যুত্থানের পরে জনগণ এটা প্রায় নিশ্চিতই ছিল যে বিএনপি ক্ষমতায় আসছে, কিন্তু ইতিমধ্যে ১৭-১৮ মাস পেরিয়ে গেছে। এই সময়ে বাংলাদেশের রাজনীতির সমীকরণ, গতি প্রকৃতি পরিবর্তন হয়েছে। ফলে এখন যে জরিপগুলো হচ্ছে, মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জরিপ, দেশের ভেতরে বিভিন্ন সংগঠনের জরিপ, এবং গোপনভাবে এটা বলে রাখা ভালো, ভারতীয় ডিপ স্টেটের জরিপ, সাউথ ব্লক যে জরিপটি করেছে বাংলাদেশকে নিয়ে, এককভাবে জামাতও জরিপ করেছে, বিএনপিও জরিপ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের জরিপ তো হয়েছেই। এই সব জরিপগুলোই প্রমাণ করছে যে বিএনপির সঙ্গে জামাত তুমুল প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে। মনে করা হয়েছিল ৫ই আগস্ট ২০২৪-এর পর একতরফা হয়তো নির্বাচন হয়ে যাবে, বিএনপির দীর্ঘদিনের মিত্র জামাত, সুতরাং জামাত বিএনপি তো একই পাতিলের খাবার, তো তারা নির্বাচন করলে আমি আর মামু, এই ধরনের নির্বাচন হয়তো হবে। কিন্তু গত ১৮ মাস বিশ্লেষণ যদি করি, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলতেই হচ্ছে, একদিকে বিএনপি জোট, অন্যদিকে জামাত জোট, শক্তিশালী দুটো গ্রুপ দাঁড়িয়ে গেছে, বাঘে মহিষে লড়াইয়ের মতো অবস্থা। এরকম প্রেক্ষাপটে যত প্রকাশ্য এবং গোপন জরিপ হয়েছে, সব জরিপগুলোতেই দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। অনেক ক্ষেত্রে অনেক সেকশনে বিএনপির চেয়ে এগিয়ে যাচ্ছে জামাত। তো এইরকম প্রেক্ষাপটকে সামনে রেখে ভারত যে জরিপ করেছে, সেখানেও বাংলাদেশে ইসলামপন্থীদের বিপুল উত্থানের একটা আভাস দেখতে পাচ্ছে। ফলে ইসলামপন্থীদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল হিসেবে জামাতের সঙ্গে একটা সম্পর্কের সেতু করে রাখতে চাচ্ছে, কিন্তু গোপনে গোপনে, যাতে ভবিষ্যতে যদি জামাত ক্ষমতায় এসে যায় তাহলে যেন কথা বলার সুযোগ থাকে, সম্পর্ক যেন কিছুটা হলেও উষ্ণতায় নিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে বড় বিষয়। এই তিনটি কারণেই আসলে ভারত এখন মরিয়া হয়ে জামাতের সঙ্গেও সম্পর্ক করতে চাচ্ছে। ভারত তার নিজস্ব জরিপেই দেখেছে যে বাংলাদেশের প্রায় ৯৫.৯৯ ভাগ মানুষ এখন প্রচন্ড ভারত বিদ্বেষী। কেন? এটা নিয়েও সাউথ ব্লকে নানা ধরনের বিশ্লেষণ হচ্ছে। বিজেপি সমর্থিত বুদ্ধিজীবী শ্রী রাধা দত্ত একটি প্রতিবেদন তৈরি করেছেন, সেখানে তিনি ভারতকে বাংলাদেশের কূটনৈতিক নীতি নিয়ে নানা ধরনের পরামর্শ দিয়েছেন। সেখানে দিল্লিকে তিনি পরামর্শ দিয়েছেন যে বাংলাদেশের উপর ভারত এতদিন যে নীতি প্রয়োগ করেছে সেটার পরিবর্তন আনা প্রয়োজন। পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় শক্তিশালী সংগঠন হিসেবে জামাত যে একটা উল্লেখ করার মতো শক্তি হয়ে উঠেছে, সেটিও তিনি উল্লেখ করেছেন। তো সব মিলিয়ে এখন জামাতের ক্ষমতায় আসার আভাস, বিভিন্ন জরিপ এবং ইসলামপন্থীদের উত্থানের ইঙ্গিত থেকেই ভারত চাইছে যে কোনো না কোনোভাবে সম্পর্কের দরজাকে উন্মুক্ত করতে। কিন্তু আমরা যেটা দেখছি যে ভারত এই বিষয়গুলোকে গোপন রাখতে চায়, ভারত দরজার পেছনে অনেক কিছু করতে চায়, যেটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই পছন্দ করছে না। ধরুন প্রিয় দর্শক, যে ভারত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা করলো বা করেছে, এটা কি জনগণ বুঝতে পারবে না? যে কোনো রাজনৈতিক দলের আচরণের উপরই নির্ভর করবে যে তারা কি ভারতের প্রতি নতজানু নাকি তাদের মেরুদণ্ড আছে। আপনারা নিশ্চিতভাবেই দেখবেন আগামী নির্বাচনে এর প্রতিফলনও ঘটাবে বাংলাদেশের জনগণ। কারণ ভারত যে অন্যায্য আচরণ করেছে গত ৫৪ বছরে, সেই উপলব্ধি এখন তাদের করা প্রয়োজন। অন্যদিকে বাংলাদেশের মানুষ বারবার সীমান্তে হত্যাকাণ্ডের মুখোমুখি হয়ে, বারবার পানির ন্যায্য হিস্যা না পাওয়ার কারণে, বারবার অন্যায্য চুক্তির মাধ্যমে শোষিত হবার কারণে এমনই বিক্ষুব্ধ হয়ে উঠেছে যে সেই জায়গা থেকে পজিটিভ জায়গায় মানুষকে নিতে হলে ভারতকে অবশ্যই প্রকৃত উদার হৃদয়ে এগিয়ে আসতে হবে এবং ভারত যে বাংলাদেশের প্রকৃত বন্ধু হতে চাচ্ছে তার নমুনা দেখাতে হবে। আমাদের তিস্তা নিয়ে এখনো ভারত কোনো উচ্চবাক্য করছে না বা সমাধানের পথ বের করছে না। আমাদের সীমান্তে প্রতিনিয়তই হত্যা হচ্ছে। আমাদের সঙ্গে ভারতের যে চুক্তিগুলো হয়েছে সেখানে শতভাগ লাভবান হয়েছে ভারত, কিন্তু আমরা কোনো লাভবান হইনি। এছাড়া গত ১৬ বছরে ভারত একচেটিয়াভাবে বাংলাদেশে বাণিজ্য করে গেছে, কিন্তু বাংলাদেশ কি ভারতে বাণিজ্য করতে পেরেছে? এই যে অমীমাংসিত বিষয়গুলো, এগুলোকে স্থির করতে হলে বা সমাধানের দিকে নিয়ে যেতে হলে ভারতকে অনেক কাঠখড় পোড়াতে হবে। ভারত কি সেটা পারবে? যদিও তালেবানকে অন্ধকারের শক্তি হিসেবে অভিহিত করে আবার তাদেরই জামাই আদরে দিল্লিতে নিয়ে এসেছে।
অদূর ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি আগ বাড়িয়ে নতজানু অবস্থা তৈরি করে ভারতের প্রতি, তাহলে তার জবাব ভোট এবং ব্যালটের মাধ্যমে হবে বলে নানা জরিপে উঠে এসেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।